পঞ্চমী থেকে দশমী তুমুল বৃষ্টির পূর্বাভাস, ভারী বর্ষণ হবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। পুজোতে নিম্নচাপের ভ্রুকুটি। সপ্তাহান্তে Kolkata সহ সব দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে মহালয়ার দিন বৃষ্টির পরিমাণ কম থাকতে পারে, কিন্তু পুজোর দিনগুলি দুর্গাপুজোয় মাটি করতে পারে বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আন্দামান সাগরের ওপরে ঘূর্ণাবর্ত চব্বিশে সেপ্টেম্বর নিম্নচাপে রূপান্তরিত হবে। তো বন্ধুরা, এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর এবং পুজোর দিনগুলি কেমন থাকবে পশ্চিমবঙ্গের আবহাওয়া, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কতটা শক্তি হবে নিম্নচাপ সেটা সময় বলবে, তবে পুজোতে বৃষ্টি হবে জানিয়েছে হাওয়া অফিস। একটি নিম্নচাপ অক্ষরেখা উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত এই মুহূর্তে বিরাজ করছে। এর প্রভাবে সবকটি জেলাতে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে আগামী দুদিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের সব জেলার বেশিরভাগ এলাকাতেও আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গ। ওপরের পাঁচটি জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। উত্তরবঙ্গে বাকি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আন্দামান সাগরের ওপরে ঘূর্ণাবর্ত চব্বিশে সেপ্টেম্বর নিম্নচাপে রূপান্তরিত হবে। কতটা শক্তি হবে সেটা সময় বলে দেবে, তবে পুজোতে বৃষ্টি হবে জানিয়েছে হাওয়া অফিস। একটি নিম্নচাপ অক্ষরেখা উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত এই মুহূর্তে বিরাজ করছে। এর প্রভাবে উত্তরবঙ্গের সবকটি জেলাতে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে আগামী দুদিন বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের সব জেলার বেশিরভাগ এলাকাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া যুক্ত ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পাশাপাশি পূর্ব ঝাড়খণ্ড থেকে পূর্ব বিহার পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে বিপুল পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলার উপরে। এই দুইয়ের মিলিত প্রভাবে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ দুই অংশেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবু দেখা নেই বৃষ্টির। অস্বস্তিকর আবহাওয়া Kolkata সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ব্যবসা গরমের অতিষ্ঠ শহর এবং শহরতলি। আলিপুর আবহাওয়া দপ্তর অবশ্যই জানিয়েছে, বঙ্গোপসাগর এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গেও। পূর্বাভাস থাকলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেভাবে বৃষ্টি হচ্ছে না, উল্টে বাড়ছে গরমের পরিস্থিতি। শুক্রবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দু দশমিক তিন ডিগ্রি বেশি। আগামী চব্বিশ ঘন্টায় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুরের দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এছাড়া আগামীকাল Kolkata সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে হতে পারে ভারী বৃষ্টি। আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতেও প্রবল বৃষ্টির কবলে পড়তে পারে। শনিবার উত্তর দক্ষিণবঙ্গের বৃষ্টির দাপট কিছুটা কমবে, তবে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি চলবে। রবি ও সোমবার হালকা বৃষ্টি হতে পারে, তবে আপাতত কোনো সতর্কতা জারি থাকবে না। পুজো এসে গেলেও বর্ষা যেন পিছু ছাড়ছে না। আজ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। মহালয়া আগে ফের একবার কাঁপানো দুর্যোগ চলবে বাংলা জুড়ে। এইসব নিয়েই আজকে ওয়েদার আপডেট। এই মরশুমে দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষা জোরালো মেজাজ টের পাওয়া গিয়েছে। তবে বর্ষা যখন বিদায় নেওয়ার তোড়জোড় শুরু করে দিয়েছে, ঠিক তখনই ফের একবার বৃষ্টির জোরালো কামব্যাক দেখবে দক্ষিণবঙ্গের জেলাগুলি। আজ শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার মতো জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে আরেকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস থাকলেও আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কমবে বলে জানা গিয়েছে হাওয়া অফিস সূত্রে। শহর কলকাতায় আকাশ আংশিক মেঘলা থাকবে। বেলা বাড়লে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগান্তি বাড়বে তিলোত্তমা মহানগরীতে। আজ শহরে বৃষ্টি তেমন কোনো জোরালো পূর্বাভাস নেই। আজ ফের একবার উত্তরবঙ্গের কয়েকটি জেলায় আজও ফের একবার উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ওপরের দিকে চারটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহারের মতো জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এর পাশাপাশি উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও আজ কম বেশি বৃষ্টিপাত চলবে।
মৌসম ভবন আগামী দু সপ্তাহের পূর্বাভাসে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির ইঙ্গিত দিয়েছে। পঁচিশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া সপ্তাহের শুরুর দিকেই এই নিম্নচাপ তৈরি হতে পারে। যদিও উত্তর বঙ্গোপসাগরে উড়িষ্যা উপকূলে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা বেশি। মহালয়ার দিন বেশিরভাগ জেলার বেশিরভাগ অংশেই আংশিক মেঘলা আকাশ থাকবে। আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বৃষ্টির সম্ভাবনা কম থাকবে রাজ্যে। বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রাজ্যের কিছু জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুর হাওয়া অফিস বলছে, আজও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও বিপদ উত্তরবঙ্গে, সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আজ শুক্রবার আকাশ থাকবে আংশিক মেঘলা, হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা জারি হয়েছে পূর্ব বর্ধমান জেলায়, সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত হতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে। বাকি জেলাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে অন্তত ষাটটি জেলায়। বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। শনিবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে। বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার দু একটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। রবিবার মহালয়ার দিন সকালে আংশিক মেঘলা আকাশ, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকলেও দুপুরের পর বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশ কিছু জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান জেলাতে।